আজ শুক্রবার—পবিত্র জুমার দিন। অধিকাংশ সরকারি ও বেসরকারি অফিস আদালত বন্ধ। সপ্তাহে পাঁচ দিন কাজ আর দুই দিন ছুটি। এই ছুটির সময়টুকুতে আমরা কাটাই পরিবার আর প্রিয়জনদের সঙ্গে আনন্দঘন কিছু মুহূর্তে। মাস শেষে নিয়মিত বেতন পাই। তারপরও বেতন বাড়ানোর দাবিতে আন্দোলন, অসন্তোষ এসব তো আমাদের নিত্যদিনের চিত্র। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন, আনসার, পুলিশ, বিজিবি, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমানবাহিনীসহ আরও যে অসংখ্য নিরাপত্তা বাহিনীর সদস্যরা আছেন, তারা কি আমাদের মতো পরিবার নিয়ে ছুটি উপভোগ করতে পারেন? তারা কি নিজ ঘরে নিজের বিছানায় নিশ্চিন্তে ঘুমাতে পারেন? আমরা যখন আমাদের প্রিয়জনদের সঙ্গে আনন্দে সময় পার করি, তখন তারা নিয়োজিত থাকেন কখনো সীমান্তে কাঁটাতারের বেড়ার পাশে, দুর্গম পাহাড়ে, ভয়াবহ গভীর জঙ্গলে, উত্তাল সাগরে, আবার কখনো বা আপনার আমার বাসার সামনেই, শুধুমাত্র আমাদের নিরাপত্তার জন্য। কনকনে শীতে আমরা যখন কম্বল মুড়িয়ে প্রিয়জনের পাশে নিশ্চিন্তে ঘুমাই, তারা তখন রাত জেগে ডিউটিতে। ঘাম, শীত, বৃষ্টি, ঝড় কিছুই তাদের দায়িত্ব থেকে সরাতে পারে না। নেই কোনো আরামের ঘুম, পরিবারের উষ্ণতা, নেই কোনো উৎসবের আনন্দ। অনেকে বলবেন, এটা তো তাদের দায়িত্ব। হ্যাঁ, একদম ঠিক। আমি শতভাগ একমত, এটা তাদের দায়িত্ব। কিন্তু এখানেই পার্থক্য। এই দায়িত্বের পেছনে আছে দেশ ও জনগণের প্রতি গভীর ভালোবাসা, আছে এক নিঃস্বার্থ আত্মত্যাগের মানসিকতা। এই ভালোবাসার টানেই তারা সব কষ্ট উপেক্ষা করে, নিজের জীবন বাজি রেখে প্রতিকূল পরিস্থিতিতেও দাঁড়িয়ে থাকে আমাদের জন্য, দেশের জন্য, জনগণের জন্য। এই কাজ সবার পক্ষে সম্ভব নয়। যদি সম্ভব হতো, তাহলে সরকার এত কঠিন শারীরিক, মানসিক ও বুদ্ধিবৃত্তিক পরীক্ষা ছাড়াই শুধুমাত্র শিক্ষিত ব্যক্তিদেরকেই এই দায়িত্বে নিয়োগ দিত। কিন্তু না, এই দায়িত্ব নিতে লাগে সাহস, ধৈর্য, আত্মত্যাগ, আর সবচেয়ে বেশি লাগে দেশের প্রতি নিঃস্বার্থ ভালোবাসা। আজ যখন আপনি নিরাপদে আছেন, একবার মনে করুন, আপনার এই নিরাপত্তার পেছনে কারা নিঃশব্দে দাঁড়িয়ে আছেন।
আমরা দেশ ও জনগণকে ভালোবাসি। দেশ ও জনগণের কল্যাণে জীবন দিতে সব সময় প্রস্তুত।